Hello and welcome to Skill Bangla. RIC, RIC, এই নামটা এখন আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। কি ব্যাপার? এই রিক এর ফুল ফর্ম হলো রাশিয়া ইন্ডিয়া চায়না। এই মুহূর্তে ভ্লাদিমির পুতিন, যিনি রাশিয়ার প্রেসিডেন্ট, তিনি রিককে পুনরুজ্জীবিত করার জন্য চেষ্টা করে যাচ্ছেন। একের পর এক বড় বড় খবরের কাগজের এখন এটাই খবর, Push for RIC revival, why Moscow thinks the time is right to revive the Russia India China troika. Russia India China এই তিনটে শক্তিকে একসঙ্গে মিলিয়ে একটা অক্ষ তৈরি করার চেষ্টা পুতিন করছে। এবার যদি এটা সফল হয়, আমরা এর মধ্যেই দেখলাম যে অজিত দোভাল চলে গেছেন চায়নায়। Doval begins China visit for SCO summit, Rajnath to arrive this week, one day ago. Sun double standards in combating terrorism, Ajit Doval at China meet. চীনে অজিত দোভাল গেছেন এবং সেখানে কাজকর্ম চলছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের যেটা দেখতে হবে যে RIC, পুতিনের যেটা স্বপ্ন এবং ইচ্ছে, রাশিয়া ইন্ডিয়া চায়না একসঙ্গে হাতে হাত মেলাবে, জোট তৈরি করবে আমেরিকাকে টেক্কা দেওয়ার জন্য বা আটকে দেওয়ার জন্য, সেটা ইন্ডিয়ার জন্য আদতে কতটা বেনিফিশিয়াল। দেখুন, প্রথম যেটা বুঝতে হবে যে ওয়েস্টার্ন দুনিয়া অর্থাৎ পশ্চিমী দেশগুলো, যেখানে মূল কে আছে, আমেরিকা আছে, ইউরোপের বিভিন্ন দেশ আছে, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, এরকম শক্তিধর দেশও আছে, আবার এরকম অনেক ছোট ছোট দেশও আছে আমেরিকা এবং ইউরোপের। এরা নিজেদেরকে সবসময় মনে করে যে আমরা হচ্ছি পৃথিবীর ভগবান, আমরা সাদা চামড়ার মানুষ, আর এশিয়া আফ্রিকায় ওরা মানুষ টানুষ না, ওরা থাকে আমাদের দয়ায় বেঁচে পড়তে থাকে। আপনি দেখুন যত বড় বড় ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক মঞ্চ, সেখানে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি এদেরই মেন ক্ষমতা, কারণ লাস্ট 150-200 বছর ধরে এটাই হয়ে এসছে। এবার এই যে ওয়েস্টার্ন সিভিলাইজেশন বা পশ্চিমী সভ্যতা পুরো পৃথিবীতে এই দুটো মহাদেশই বাকি পৃথিবীর ওপর যেন কন্ট্রোল করতে চায়। প্রথমে তো রাজনৈতিক কন্ট্রোল ছিল, ইন্ডিয়াও ছিল ইংল্যান্ডের কন্ট্রোলে, আন্ডারে, তাদের অধীনে। তো ক্রমশ যখন দিন পাল্টাতে শুরু করে, মানুষ, এশিয়ার মানুষও আফ্রিকার মানুষও পড়াশোনা করতে থাকে এবং এটা বুঝতে থাকে যে আমরা আমাদের ক্ষমতায় লড়াই লড়ে নেব এবং ওয়েস্টকে আমাদের দেশ থেকে ভাগাতে হবে। ওয়েস্ট চলে তো যায়, এখন এশিয়া আফ্রিকার দেশগুলো স্বাধীন, কিন্তু অর্থনৈতিকভাবে, মিলিটারিলি, তারপরেও বিভিন্ন সফট পাওয়ারের দিক থেকে ওয়েস্ট এখনও কন্ট্রোল করে যাচ্ছে পুরো পৃথিবীকে।
তো এটা তো একটা প্রবলেম বটেই যে ওয়েস্টকে উত্তর দেওয়া জরুরি। এবার ওয়েস্টকে উত্তর দিতে গিয়ে আমরা যে রাশিয়া এবং চায়নার সঙ্গে বন্ধুত্ব যদি করি, এবার এটা নিয়ে অবশ্যই হাই লেভেলে মিটিং চলবে এখন দিনের পর দিন। প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার আছেন, আইএফএস অফিসাররা আছেন, ডক্টর জয়শঙ্কর আছেন, অজিত দোভাল স্যার আছেন। তারা সিদ্ধান্ত তবেই নেবেন যখন ফাইনাল কোনো দিশা তারা দেখতে পাবেন নিজেরা। দেখুন, ওয়েস্টকে উত্তর দিতে গিয়ে, ডলার আধিপত্যবাদকে খতম করতে গিয়ে আমরা যদি চায়নার সঙ্গে হাতে হাত মেলাই, তাহলে কি সেটা ঠিক হবে? এই প্রশ্নটা রয়ে গেছে। কারণ রাশিয়ার সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, দীর্ঘদিন ধরে আমাদের ট্রাস্টেড পার্টনার। কিন্তু চীনকে ইন্ডিয়া যখনই ভরসা করেছে, চীন পিছন দিয়ে ছুরি মেরেছে। সেটা 1962-র যুদ্ধ হোক, যার আগে আমরা বলেছিলাম হিন্দি চিনি ভাই ভাই, তারপর চীন ছুরি মেরেছে। সেটা কিছুদিন আগের ডোকলাম সংঘাত হোক, যে কোনো ক্ষেত্রে তো চীনকে কি ভরসা করা ঠিক হবে? এইটাই এই মুহূর্তে ভারতবর্ষের যারা মেন থিঙ্ক ট্যাঙ্ক তারা সারা দিন পর্যালোচনা করে যাচ্ছেন। সময় অবশ্যই পাল্টেছে, ভারত এখন সামরিকভাবে শক্তিশালী, চীনের নীতিও বদলেছে। মাও সেতুংয়ের চীন এখন নয়, এখন সি জিনপিংয়ের চীন, তাদের নীতি বদলেছে। চীনের যে সাম্রাজ্যবাদী নীতি, তারা এখন ইকোনমিতে জোর দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু তবু দিনের শেষে চীন কিন্তু আমাদের সঙ্গে অতীতে বিশ্বাসঘাতকতা করেছে, সেইটা আমাদের মাথায় রাখতে হচ্ছে এবং সেই অনুযায়ী ইন্ডিয়া পরবর্তী স্টেপগুলো নিচ্ছে। এই মুহূর্তে যেটা হয়েছে, অজিত দোভাল স্যার, ইন্ডিয়ার ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তিনি চলে গেছেন চীনে। তিনি চীনে গিয়ে চীনের মাটিতে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলে এসছেন যে চীন আমাদের সঙ্গে একটা খুব অসভ্যতামি লাস্ট কয়েক দশক ধরে করছে। জৈশ-ই মোহাম্মদ, এই ধরনের যে টেরোরিস্ট অর্গানাইজেশনগুলো রয়েছে, জঙ্গি সংগঠন, পাকিস্তানের মদতপুষ্ট, এদেরকে ইন্টারন্যাশনাল লেভেলে আন্তর্জাতিক জঙ্গি তকমা দেওয়ার জন্য ভারত যতবার রিকোয়েস্ট করে সব দেশ অ্যাকসেপ্ট করে। চীন যেহেতু সিকিউরিটি কাউন্সিলে আছে, চীনের অ্যাপ্রুভালও লাগবে। চীন বলে না না না, আমাদের কাছে এখনও ঠিকঠাক প্রমাণ নেই যে এরা সত্যিই জঙ্গি কিনা, আমরা কিছুদিন পর ভেবে দেখব, এখনও আমরা এদের জঙ্গি বলবো না। অর্থাৎ পাকিস্তানকে বারবার এই জঙ্গিগুলোকে বাঁচিয়ে দিয়ে চীন ইন্টারন্যাশনাল মঞ্চে ভারতের পিঠে ছুরি মেরেই যায়। সেই জন্য অজিত দোভাল গিয়ে চীনের মাটিতে দাঁড়িয়ে কেন এই সময় চীনকে পরিষ্কার বলে এলেন যে shun double standard on terrorism, মানে জঙ্গি যে ব্যাপার, টেরোরিজম, আতঙ্কবাদ, সন্ত্রাসবাদ, তার বিরুদ্ধে চীন তোমাকেও পরিষ্কারভাবে ইন্ডিয়াকে সাপোর্ট করতে হবে টেরোরিজম আটকানোর জন্য। টেরোরিস্টদের সাপোর্ট করে যাব, ওই সব চলবে না। যদি তোমরা চাও যে আরআইসিতে আমরা আসি, কারণ যেরকমভাবে রাশিয়া প্রচণ্ড চায়, একা এঁটে উঠতে পারছে না আমেরিকার সঙ্গে, যে আমার পাশে চীন এবং ইন্ডিয়া চলে আসুক, কোটি কোটি পপুলেশন, ইউথ, টাকা, ইন্ডাস্ট্রি, টেকনোলজি, সম্পদ, কোনো কিছু চীন, ইন্ডিয়া, রাশিয়া একসঙ্গে চলে এলে অভাব পড়বে না। তো রাশিয়া চায়, কারণ মিলিটারিলি রাশিয়া পেরে উঠছে না আমেরিকার সঙ্গে ক্রমশ। আমি আগের ভিডিওতেও বলেছিলাম ওরা দ্রুত ডাউনফল করছে। চীন চায়, কারণ চীন এই মুহূর্তে মিলিটারিলি যেমন ইউএস রাশিয়া চলছে 1 নাম্বার 2 নাম্বার, ইকোনমিক্যালি দেখুন ইউএস চায়না চলছে 1 নাম্বার 2 নাম্বার। তো চীনও এখনও অবধি পেরে ওঠেনি আমেরিকাকে টক্কর দিতে। আমেরিকা এবার একের পর এক প্রতিবন্ধকতা লাগাতে পারে চীনের ওপর ইকোনমিক্যালি। তো চীনও চায় রাশিয়া আর ইন্ডিয়া আমাদের পাশে থাকুক। তো ইন্ডিয়ার ক্লিয়ার মেসেজ, আগে আমাদের যে যে শর্ত আছে সেগুলো মানতে হবে, এবার আমাদের শর্তে জোট হবে। আমরা আগে হিন্দি চিনি ভাই ভাই বলবো না, আগে ইউএনএ তোমরা আমাদের সাপোর্ট করে দেখাও, তারপর আমরা RIC করব, নিশ্চয়ই করব, কোনো অসুবিধা নেই। আর একটা যেটা সব থেকে বড় কাজ হচ্ছে, RIC হোক ছাই না হোক, আমেরিকার ওপর সাইকোলজিক্যাল প্রেশার তৈরি হচ্ছে মারাত্মক, যে এই মুহূর্তে আমেরিকা, ইউরোপের দেশগুলো আমেরিকার সঙ্গে আছে, এশিয়ার দেশগুলো তিনটে মেন শক্তি, রাশিয়া, চীন, ইন্ডিয়া। রাশিয়া এবং আমেরিকা মিলিটারিলি সংঘাতে, আমেরিকা এবং চীন ইকোনমিক্যালি সংঘাতে, ইন্ডিয়া হচ্ছে সেই প্লেয়ার যে এখন থার্ড ফোর্থ জায়গায় রয়েছে, 2 নাম্বার জায়গায় পৌঁছাতে পারেনি। তো ইন্ডিয়াকে রাশিয়া চীন লবিও টানতে চাইছে, আমেরিকা লবিও টানতে চাইছে, এবং আমরা ফোর্থে থেকেও এমন একটা সুবিধাজনক জায়গায় রয়েছি যে ভাই যেদিকে সুবিধা পাবো, সবাই আমাদের বন্ধু, বসুধৈব কুটুম্বকম, কোনো অসুবিধা নেই। তো আমেরিকার ওপর সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করা যে ভাই যদি আমাদের ওপর বেশি তেড়িবেড়ি করেছো, পাকিস্তানকে বেশি সাপোর্ট করেছো, ইউএনএ সাপোর্ট হয়নি, তাহলে কিন্তু আমরা আরআইসিতে জয়েন দিয়ে দেবো, বোঝো তখন তোমরা। এটা একটা কাজের কাজ হচ্ছে। আর লাস্ট যে ব্যাপারটা আমি এই ভিডিওর কমেন্টে আপনাদের থেকে জানতে চাইব, যে আপনাদের কি মনে হয় যে RIC এই মুহূর্তে নিড অফ the hour দরকার রয়েছে? ইন্ডিয়ার কোন লবিতে আস্তে আস্তে যাওয়া উচিত? পশ্চিমী লবি, আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, নাকি এশীয় লবি অর্থাৎ রাশিয়া, চায়না, ইন্ডিয়া, নাকি ইন্ডিয়ার কোনো লবিতেই না গিয়ে ব্যালেন্স করে চলা উচিত? সেটা আপনারা এবার আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। Thank you.